নিলু আর জাদুর রঙতুলি। এক ছিল নিলু, ছোট্ট এক ছেলে। নিলুর সবচেয়ে প্রিয় জিনিস ছিল আঁকিবুকি করা। সে স্কুলের খাতায়, দেয়ালে, এমনকি মাটিতে লাঠি দিয়ে ছবি আঁকত। কিন্তু গ্রামের অন্য বাচ্চারা তার মজা করত, এত ছবি এঁকে কি হবে, খেলাধুলা করো। নিলু মন খারাপ করত, কিন্তু আঁকা বন্ধ করত না। একদিন বিকেলে নিলু বাজারে যাচ্ছিল। রাস্তার শেষ মাথায় হঠাৎ সে দেখল এক ছোট্ট দোকান, আগে কখনো দেখেনি। সাইনবোর্ডে লেখা, রং মিস্ত্রির জাদুর সামগ্রী। ভেতরে ঢুকে সে দেখল এক বৃদ্ধ লোক, সাদা দাড়ি, রঙিন পোশাক পরা। তিনি হাসি দিয়ে বললেন, নিলু, তোমার জন্য আমি অপেক্ষা করছিলাম। নিলু অবাক হয়ে বলল, আপনি আমার নাম জানেন কিভাবে? বৃদ্ধ চোখ টিপে একটা তুলি এগিয়ে দিলেন। এই তুলি দিয়ে যা আঁকবে তা সত্যি হয়ে যাবে। নিলু বাড়ি ফিরে তুলি আর রং নিয়ে একটা বড় আম গাছ আঁকল। আঁকা শেষ হতেই মাটি কেঁপে উঠল। আসল একটা আম গাছ দাঁড়িয়ে গেল, ঝুলছে পাকা আমে ভরা। নিলু খুশি হয়ে আম খেতে লাগল। এরপর সে পাড়ার ছেলে মেয়েদের জন্য খেলনা আঁকল। নদীর ধারে একটা ছোট্ট নৌকা আঁকল। সব সত্যি হয়ে গেল। কিন্তু একদিন গ্রামে খরা পড়ল। পুকুর শুকিয়ে গেল, গাছ শুকিয়ে গেল। সবাই দুচিন্তায়। নীলু ভাবল, আমি যদি একটা নদী আঁকি? সে তুলি দিয়ে বিশাল নীল নদ আঁকল। নদী সত্যি হয়ে গেল, পানি বইতে লাগল। কিন্তু পানি এত দ্রুত এলো যে গ্রাম প্লাবিত হতে লাগল। নিলু ভয় পেয়ে বুঝল, জাদুতে আনন্দ আনে, কিন্তু সাবধানে ব্যবহার না করলে বিপদও হতে পারে। নিলু তাড়াতাড়ি নদীর ধারে বড় বাঁধ আঁকল। পানি থেমে গেল, গ্রাম বাঁচল। সবাই নীলুকে ধন্যবাদ দিল। আর সে শিখল, জাদুর থেকেও বড় জিনিস হল জ্ঞান আর দায়িত্ব। বৃদ্ধ লোক আবার এসে বললেন, খুব ভালো নিলু, এখন তুমি সত্যি একজন রঙের জাদুকর। কিন্তু মনে রেখো, তোমার তুলির সবচেয়ে সুন্দর আঁকাগুলো হবে যেগুলো মানুষের ভালোতে কাজে লাগে। নিলু হেসে বলল, আমি প্রতিটা আঁকা দিয়ে পৃথিবীকে সুন্দর করব। শিক্ষা: প্রতিভা বা ক্ষমতা যত বড়ই হোক, তা সঠিকভাবে ব্যবহার করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।